ব্রিজের নিচে আছে, সবাই সামনে আসেন। আমরা কত শক্তিশালী সবাইকে দেখাতে চাই। আপনি যে সামনে আসবেন, আপনাদেরকে অনুরোধ করছি। আমাদের মা বোনেদের অনেক সাহস, অনেক শক্তি। আমরা আমাদের মামুন ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হলে আমাদের
বিগত দিনেও আমরা যতটুকু সামর্থ্য আছে সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও আপনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। জাতীয় দল জামালপুর জেলা শাখার উপদেষ্টা পরিষদের সদস্য জিল্লুর রহমান, আমরা এই সরকারকে সহযোগিতা করছি। আমাদের দাবি অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করে তারা জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে তারা তাদের পদে আগের অবস্থানে ফিরে যাবেন। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আপনারা জানেন মামুন ভাই কেমন লোক ছিলেন, মামুন ভাই কেমন মেয়র ছিলেন। আমরা যতটুকু জানি পৌরসভার আনাচে কানাচে মামুন ভাই এমন কোনো কাজ নেই যে না করেছে। সেই ক্ষেত্রে আমরা চাই মামুন ভাইকে আগামী দিনে আমাদের ৫ আসনের এমপি হিসেবে মামুন ভাইকে চাই এবং মামুন ভাইকে আমরা এমপি হিসেবে পেতে গেলে মামুন ভাইয়ের সাথে থাকতে হবে। মামুন ভাইয়ের পাশে আমরা থাকবো। আমাদের মহিলা দল মামুন ভাইয়ের পাশে ছিলেন এবং থাকবেন। আগামী আন্দোলনে যেন আমরা মামুন ভাইয়ের পাশে থাকতে পারি।
জন্য হাঁস মুরগি পালন, সেলাই প্রশিক্ষণ সহ নানা রকম প্রশিক্ষণ দিয়ে, ঋণ দিয়ে আত্মকর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করে বাংলাদেশের উন্নতি সমৃদ্ধির সাথে।